আসসালামু আলাইকুম সবাইকে Genesis বিসিএস কেয়ারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে একটি কঠিন বিষয় সহজে উপস্থাপন করার চেষ্টা করব, সেটা হলো অসমতা। বিসিএস পরীক্ষা অসমতা থেকে প্রতি বছর প্রশ্ন আসে, 35 থেকে 46-এ প্রতি বছর নতুন সিলেবাস প্রণয়ন পরে প্রতি বছর একটা, একের অধিকও আসছে, দুইটা আসছে, এরকম আসছে। তাহলে আমরা এই অসমতা বিষয়টি কিভাবে চমৎকারভাবে প্রশ্ন দেখে উত্তর দেওয়া যায়, অনেক সময় অসমতার অঙ্ক করা লাগে না, করতে গেলে সময় লেগে যায়, কিন্তু আমরা অসমতার অঙ্ক না করে উত্তর দেওয়ার একটা পদ্ধতি আমরা বের করবো। ঠিক আছে, প্রথম আমরা একটা অঙ্ক বিস্তারিত করব, এরপর আমরা দেখব যে কিভাবে দ্রুত উত্তর দেওয়া যায়। ঠিক আছে, আমরা আসি তাহলে, আমরা দেখি অসমতা কি কি অঙ্ক আছে। প্রথম অসমতার অঙ্ক হলো একঘাত অসমতা, একঘাত অসমতা। আরেকটা হলো দ্বিঘাত অসমতা, আরেকটা হলো যে পরম মানের অসমতা, পরম মানের অসমতা। তা আমরা প্রথম একঘাত অসমতা একটু আলোচনা করি। একঘাত মানে এক্স এর পাওয়ার 1, আর দ্বিঘাত মানে এক্স এর পাওয়ার 2, আর পরম মান মানে পরম মান চিহ্ন দিয়ে যেগুলো থাকে, আমরা একটু সিরিয়ালি আলোচনা করি। একঘাত অসমতা, ধরেন একটা প্রশ্ন আসলো 3x - 2 greater than 2x - 1। তো এই অঙ্কটি আমরা প্রথমে বিস্তারিত সমাধান করব এবং অঙ্কের উত্তর, এই অঙ্কের উত্তর দুইভাবে থাকে সাধারণত, আমরা দুইভাবে থাকলে কিভাবে থাকবে সেটাও দেখবো আর কি। প্রথমে আমরা দেখি এটা সমাধান করার ক্ষেত্রে এক্সকে বামে রাখতে হয়, তাহলে এক্সগুলোকে বামে নিয়ে আসলাম, সংখ্যা ডান পাশে নিয়ে গেলাম 2 - 1, তাহলে এখানে এক্স গ্রেটার দেন 1। এখন অপশন যদি এইভাবে থাকে তাহলে এইভাবে আমরা উত্তর দিব, কিন্তু অপশনে অনেক সময় এইভাবে থাকে, ধরেন এই অঙ্কটা অপশন এইভাবে আছে 1 ইনফিনিটি, এরপর আছে যে -1 ইনফিনিটি, 1 ইনফিনিটি, 1, মনে করেন 1, এদিকে মাইনাস ইনফিনিটি, এদিকে ফার্স্ট ব্র্যাকেট, এদিকে থার্ড ব্র্যাকেট, এইভাবে আছে। এখন আমরা দেখব কোনটা উত্তর হয়, কীভাবে, কেন। এখন দেখেন এখানে প্রশ্নে যদি এরকম চিহ্ন থাকে শুধু লেস দেন অথবা গ্রেটার দেন, তাহলে এখানে জিনিসটা হবে দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট। আর যদি ইকুয়াল থাকে তাহলে সংখ্যার দিকে যেটা, সংখ্যা যেগুলো যেদিকে থাকবে সংখ্যার দিকে হবে থার্ড ব্র্যাকেট, আর ইনফিনিটি যেদিকে থাকবে ফার্স্ট ব্র্যাকেট। এই তথ্যটা আমাদের মনে রাখতে হবে যে যখন থার্ড ব্র্যাকেট থাকবে, সরি ইকুয়াল থাকবে, ইকুয়াল না থাকলে কোনো সমস্যা নাই, দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট হবে। ঠিক আছে, ইকুয়াল থাকলে সংখ্যার দিকে কি হবে থার্ড ব্র্যাকেট। এখানে কোনো কি নাই, ইকুয়াল নাই, তাহলে থার্ড ব্র্যাকেটের যে অপশনটা ছিল এটা বাদ, এটা না।
এটা বাদ, এটাও বাদ, তাহলে অপশন এই দুইটার মধ্যে একটা হবে। এখন দেখেন আমাদের প্রশ্নে বলছে এক্স এর মান একের থেকে বড়, একের থেকে বড় তো 2 3 4 শেষ পর্যন্ত ইনফিনিটি পর্যন্ত, তাহলে -1টা হবে না, তাহলে অ্যান্সার হবে 1 ইনফিনিটি। তো অঙ্ক আমরা একটু দেখে কিন্তু উত্তর বলতে পারতাম যে এক্স এখানে ইকুয়াল নাই, তাহলে এই দুইটা উত্তর এমনি বাদ, বাকি দুইটার ক্ষেত্রে খালি একটু এক লাইন অঙ্ক করলে কিন্তু অ্যান্সার পাওয়া যায়। এক লাইন জাস্ট 20 সেকেন্ড এক লাইন করলে অ্যান্সার পাওয়া যায়। তা আমরা আরেকটা দেখি এরকম অঙ্কে। আচ্ছা ধরেন থাকলো 4x minus 6 greater than equal 14, এখানে plus 4x plus 6 greater than equal, অপশনে আছে -2 infinity third bracket, 2 infinity দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট, 2 ইনফিনিটি এইদিকে ফার্স্ট ব্র্যাকেট এইদিকে থার্ড ব্র্যাকেট, ঠিক আছে। আর লাস্টে থাকলো যে মাইনাস ইনফিনিটি কমা 2, এদিকে থার্ড ব্র্যাকেট এদিকে ফার্স্ট ব্র্যাকেট। এখন এই অঙ্কটি অঙ্ক এক লাইন খালি করতে হবে। প্রথমে 6টার পাশে নিয়ে যান, 4x 14 থেকে 6 গেলে থাকবে 8, 2 দিয়ে ভাগ করলে এক্স গ্রেটার দেন 2। তো এখন দেখেন যে এক্স এর মান 2 এর থেকে বড়, এখন 2 এর থেকে বড় এখানে কি আছে, ইকুয়াল চিহ্ন আছে। ইকুয়াল চিহ্ন থাকলে আমরা জানি ইকুয়াল চিহ্ন থাকলে ফার্স্ট ব্র্যাকেট অপশন হবে না, ফার্স্ট ব্র্যাকেট অপশন হবে না, তাহলে বাদ, ফার্স্ট ব্র্যাকেট বাদ। এবার 2 এর থেকে বড়, তাহলে 2 থেকে শুরু, তাহলে মাইনাস 2 এরটা হবে না, মাইনাস আর ইনফিনিটির দিকে মাইনাস দিকে যাবে না, কারণ আমাদের 2 থেকে বড়, 2 থেকে বড় মানে 2 এর চেয়ে বড় ইনফিনিটি পর্যন্ত, তাহলে এটা অপশন হলো 2 এর থেকে বড় ইনফিনিটি পর্যন্ত। তা আমরা দেখছিলাম যে ইকুয়াল থাকলে কি হয়, ইকুয়াল থাকলে সংখ্যা যেদিকে থাকে থার্ড ব্র্যাকেট হয়, আর ইনফিনিটি যেদিকে থাকে ফার্স্ট ব্র্যাকেট, সংখ্যার দিকে থার্ড ব্র্যাকেট, ইনফিনিটির দিকে ফার্স্ট ব্র্যাকেট। তা আশা করি বুঝতে পারছেন যে কিভাবে একঘাত অসমতার অঙ্ক করতে হয়, ঠিক আছে। একঘাত অসমতা আরেকটা বিষয় আমাদের ই করতে হবে যে অঙ্ক অনেক সময় মাইনাস দিয়ে থাকে, তখন আমরা কি করব। আরেকটা আমরা অঙ্ক দেখি অসমতার, একঘাত অসমতা। ধরেন থাকলো 2 minus 3x greater than equal 5, option এইভাবে থাকলো। আমরা অঙ্কটাকে এটা কি করব আমরা একটা দেখি আগে। তাহলে এটা হলো প্রথমে আমাদের 2 ওই পাশে নিতে হবে, মাইনাস 3x less than 5 থেকে 2, 5 বিয়োগ 2 3, ঠিক আছে। তারপরে এরপরে যেটা করতে হবে সে 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে minus x greater than less than, ও এখানে তো আমরা যেভাবে ছিল সেইভাবে দিতে হবে, গ্রেটার দেন ছিল, greater than 3, greater than এখানে 1। এখন এক্স এর তো মাইনাস রাখা যাবে না, এক্স সংখ্যার থেকে বড় না ছোট সেটা দেখতে হবে, তাহলে মাইনাস দিয়ে এক্স গুণ করলে তাহলে এক্স হবে আর এখানে মাইনাস 1 হবে, মাইনাস 1 দ্বারা গুণ, মাইনাস 1 দ্বারা গুণ, এখন মাইনাস দ্বারা গুণ করলে কি সমস্যা হয় একটু দেখি। দেখেন 3 আর 2 এর মধ্যে 3 বড়, কিন্তু মাইনাস দিয়ে গুণ করলে -2 হয়, -3 হয়। এখানে বড় কে? এখানে অবশ্যই -2 বড়, মাইনাসের দিকে সংখ্যা ছোট হয়ে যায়। তাহলে দেখা যাচ্ছে মাইনাস দিয়ে গুণ করলে অসমতা কি হয়, দিক পরিবর্তন হয়। তাহলে আমাদের এখানে দিকটা পরিবর্তন করে এইদিকে দিতে হবে, এক্স এর মান -1 থেকে ছোট। তাহলে মাইনাস যদি এক্স এর সাথে মাইনাস থাকে, এই খেয়াল করতে হবে যে উত্তর কিন্তু চেঞ্জ হয়ে যাবে, লেস দেন থাকলে গ্রেটার দেন হয়ে যাবে। তাহলে এই একঘাত অসমতার ক্ষেত্রে খালি খেয়াল রাখতে হবে মাইনাস আছে কিনা আর ব্র্যাকেট আছে কিনা। এখানে ব্র্যাকেট কি দিব, তাহলে এখানে ইকুয়াল আছে, এখানে থার্ড ব্র্যাকেট হবে, একটা দিকে থার্ড ব্র্যাকেট হবে শিওর। প্রথমে দেখেন এক্স এর মান ছোট, কার থেকে ছোট? -1 থেকে ছোট। ছোট সবচেয়ে ছোট কে? সবচেয়ে ছোট মাইনাস ইনফিনিটি। যখন ছোট থাকে এক্স এর মান ছোট থাকবে তখন মাইনাস ইনফিনিটি হবে, আর সংখ্যা কত? -1, কমা হবে -1। এখন ইকুয়াল থাকার কারণে সংখ্যার দিকে থার্ড ব্র্যাকেট হবে আর ইনফিনিটির দিকে ফার্স্ট ব্র্যাকেট হবে। সহজ বিষয়, আমি বিষয়টা বুঝেন। -1-এর থেকে ছোট মানে আপনি যদি সংখ্যা চিন্তা করেন রেখা, তাহলে মানে এটাতে 0 যদি হয় এটা -1 হয়, এদিকে সবচেয়ে ছোট মাইনাস ইনফিনিটি, আবার সবচেয়ে বড় প্লাস ইনফিনিটি। তো সংখ্যা রেখা খেয়াল করবেন যদি প্রয়োজন হয় যে সবচেয়ে ছোটকে সবচেয়ে বড়, সবচেয়ে বড় হলো প্লাস ইনফিনিটি আর সবচেয়ে ছোটকে মাইনাস ইনফিনিটি। এক্স যখন ছোট হবে তখন মাইনাস ইনফিনিটি দিয়ে শুরু হবে, এক্স যখন বড় হবে তখন প্লাস ইনফিনিটি হবে। আমরা এই বিষয়টা ধরেন একটা অঙ্ক দিয়ে খেয়াল করি। ধরেন অপশনে এভাবে থাকলো যে এক্স লেস দেন 2, এক্স এর মান 2 এর থেকে ছোট, ছোট মানে কি সবচেয়ে ছোট, ছোট তো কোনো শেষ নেই, তাহলে এখানে মাইনাস ইনফিনিটি হবে আর কমা 2 হবে। আর যদি থাকে এক্স গ্রেটার দেন 3 তাহলে 3 হবে, এক্স বড়, বড় কি সবচেয়ে বড় প্লাস ইনফিনিটি। ঠিক আছে, এটা খেয়াল করলে আশা করি আপনাদের ওই ইনফিনিটি কোন দিকে কোনটা বসবে বুঝতে হবে। এক্স যদি ছোট হয় তাহলে মাইনাস ইনফিনিটি দিয়ে শুরু, এক্স বড় হলে প্লাস ইনফিনিটি পরে হবে, প্লাস ইনফিনিটি অলওয়েজ পরেই হয় কারণ এটা সবচেয়ে বড়। না নর্মালি সংখ্যা ডান দিকে বড় থাকে। আশা করি একঘাত অসমতা আপনাদের সমস্যা হবে না, ব্র্যাকেট থাকুক আর না থাকুক, সরি ইনফিনিটি ইকুয়াল থাকুক না থাকুক কোনো সমস্যা না। আমরা একটু দ্বিঘাত অসমতা নিয়ে একটু আলোচনা করি। দ্বিঘাত অসমতা, দ্বিঘাত অসমতা মানে কি এক্স এর পাওয়ার 2, এই তো খুবই সহজ অঙ্ক। ধরেন x square minus 5x plus 6 less than 0। এই অঙ্ক মানে দ্বিঘাত অসমতা যত মানে সহজ বেশি, সবচেয়ে সহজে দ্রুত এবং দেখেই উত্তর দেওয়া যায় সেটা দ্বিঘাত অসমতা। কিছু নিয়ম আমাদের জানতে হবে, দুইটা নিয়ম জানলে দ্বিঘাত অসমতা আমার জন্য ইজি হয়ে যাবে। প্রথমে আমরা দেখি যে এটাকে উৎপাদক করলে x square minus 3x minus 2x plus 6 less than 0, x common x minus 3 minus 2 common x minus 3 less than 0, x minus 3 x minus 2। এই পর্যন্ত আসার পরে মানে প্রথমে আপনাকে উৎপাদক করবেন, যদি উৎপাদক বিশ্লেষণ না করা থাকে এইভাবে করার পরে এবার আমরা একটু নিয়ম বলে দিই, এরপরে শর্টকাট আমরা যাবো। প্রথমে আমরা নিয়মটা বলে দিই। নিয়মটা কি, মনে মনে এই ক্ষেত্রে যখন আসবে তখন মনে মনে শূন্য ধরবেন, এক্স মাইনাস 2 শূন্য ধরবেন, এক্স এর মান 2 আসতেছে, এক্স মাইনাস 3 0 ধরলে এক্স এর মান 3 আসতেছে, ঠিক আছে। এখন 2 আর 3 মানটা কত? 2 আর 3। এখন অসমতার যদি অঙ্কে এইটা একটা মানে মনে রাখলেন, মনে মনে শূন্য ধরতে হবে, ঠিক আছে। এবার যেটা করতে হবে সেটা হলো আরেকটা নিয়ম, সেটা হলো যে এক্স যখন লেস দেন থাকবে অথবা লেস দেন সাথে ইকুয়াল থাকবে, অলওয়েজ এক্স এভাবে থাকবে, অপশন উত্তর এভাবে থাকবে, এখানে থাকবে বড় সংখ্যা আর এখানে থাকবে বড়, আর এখানে থাকবে ছোট। মানে হলো সবসময় এক্স মাঝখানে থাকবে, ডান পাশে বড় সংখ্যা, বাম পাশে ছোট সংখ্যা থাকবে। তাহলে এখানে দেখেন 2 আর 3-এর মধ্যে বড়, তাহলে উত্তরটা হবে এইভাবে এক্স মাঝখানে এক্স এভাবে হবে, এখানে 3 হবে, এখানে 2 হবে, ঠিক আছে। খুবই সহজ কিন্তু। এখন দেখেন আবার আমরা আরেকটা অঙ্ক করলে ক্লিয়ার হবে। ধরেন একটা অঙ্ক আরেকটা দিই, ধরেন যেভাবে থাকলো যে এক্স প্লাস 1 আর x minus 2 less than 0। তাহলে এখানে দেখেন এই এক্স প্লাস 1 যদি আমি 0 ধরি, এক্স প্লাস 1 0 ধরলে এক্স এর মান আসে -1, আর এক্স মাইনাস 2 ধরলে 0 ধরলে এক্স এর মান আসে 2। তাহলে এখানে সব বড়কে এক্স হলো মাঝখানে যাবে, এটা এইভাবে থাকবে, বড়কে 2, তাহলে ছোটকে -1, অ্যান্সার হয়ে গেল। চমৎকার না? দেখে উত্তর বলা যাবে। সবসময় যখনই অঙ্কের মধ্যে লেস দেন থাকবে, লেস দেন থাকবে, তখন আমাদের এক্স মাঝখানে দিয়ে দুই পাশে দুটা লেস দেন চিহ্ন দিবেন, বড় সংখ্যা ডানে, ছোট সংখ্যা বামে। এটা বরিশাল পদ্ধতি দ্রুত অঙ্কের উত্তর বের করার জন্য। এখন এই অঙ্ক যদি ব্র্যাকেটের ব্যাপার থাকে, দেখেন এখানে কত কত আসছে 2 আর 3, ব্র্যাকেটের ক্ষেত্রে এখানে 2 আর 3 হবে, এখানে কি আছে ইকুয়াল নাই, তাহলে দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট, আর এখানে কি -1 আর 2 হবে, দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট। আশা করি বুঝতে পারছেন। দ্বিঘাত অসমতা এবার যদি ব্র্যাকেট ইকুয়াল দিয়ে থাকে তাহলে কি হবে, দেখি ইকুয়াল দিয়ে থাকে, ধরেন থাকলো যে x square minus 3x minus 10 less than equal 0। এবার ইকুয়াল আছে, সমস্যা নাই, x square minus 5x plus 2x minus 10 equal to 0 less than equal 0। তাহলে x common x minus 5 plus 2 common x minus 5 less than equal 0। তাহলে এখানে এক্স প্লাস 2 আর একটা হলো এক্স মাইনাস 5। এই পর্যন্ত আসলেন, এই পর্যন্ত আসার পরে প্লাস 2কে 0 ধরলে এক্স ইকুয়াল টু -2, আর এক্স মাইনাস 5কে 0 ধরলে এক্স এর মান 5। তাহলে আমাদের প্রথম উত্তর কিভাবে দিতে হয়? প্রথম উত্তর দিতে হলো যে -2 -2 less than x less than 5, এটা হলো একটা উত্তর। আর যদি ব্র্যাকেটের বিষয় থাকে এখানে -2, 5, এখানে যেহেতু সংখ্যা কোনো ইনফিনিটি নাই, সংখ্যা থাকলে দুই পাশেই থার্ড ব্র্যাকেট হবে, দুইভাবে অ্যান্সার থাকতে পারে, দুই পাশে কি হবে থার্ড ব্র্যাকেট হবে, ঠিক আছে। এবার 46তমতে এই ধরনের প্রশ্ন আসছে, ঠিক আছে। এ দেখেন আমি একটু দেখাই, সেটা কি এসেছিল যে x square minus 7x আর হলো যে plus 12 less than equal 0। Option ছিল 3 4 দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট, 3 4 দুই পাশে third bracket, minus 3 infinity minus infinity 4, এভাবে ছিল অপশনে। প্রথম কথা হলো যে এখানে অঙ্কের মধ্যে আমাদের লেস দেন ইকুয়াল আছে, তাহলে ফার্স্ট ব্র্যাকেট হবে না শিওর। আবার দেখি তাহলে এইটা উত্তর বাদ গেলে এই তিনটার মধ্যে একটা উত্তর হবে। এখন দেখেন যেহেতু এই লেস দেন আছে, তাহলে এক্স লেস দেন থাকলে কখনো ইনফিনিটি হয় না, কারণ দুই পাশে তো সংখ্যা থাকবে। তাহলে আমাদের উৎপাদক করেন, এটাকে উৎপাদক করলে x square minus 4 x minus 3 x plus 12, ঠিক আছে, ইকুয়াল লেস দেন 0। তাহলে এখানে এক্স কমন এক্স মাইনাস 4 আর মাইনাস 3 common x minus 4 less than equal 0। তাহলে এখানে এক্স মাইনাস 3 4 আর হলো x minus 3 less than equal 0। তাহলে এখানে এক্স এর মানে একটা 4 আসবে, একটা 3 আসবে, 3 আর 4। যেহেতু ইকুয়াল আছে তাহলে দুই পাশে কি হবে, থার্ড ব্র্যাকেট হবে, একটা 3 একটা 4 হবে। ছোট সংখ্যা আগে লিখতে হয় সবসময়, 4 3 লেখা যায় না, 3 4 লিখতে হবে। তাহলে অ্যান্সার হলো এটা, ইনফিনিটি হবে না। আশা করি বুঝতে পারছেন দ্বিঘাত অসমতা। চমৎকারভাবে সহজ, হ্যাঁ চমৎকারভাবে সহজ, কিছু বলার নাই। আমার আরেকটা অঙ্ক করি দ্বিঘাত, ধরেন গ্রেটার দেন থাকলো, এরভাবে থাকলো এক্স প্লাস 5 আর x minus 7 less than equal 0। তাহলে এখানে সংখ্যা যদি মানে লেস দেন থাকলে কখনো ইনফিনিটি কাহিনী আসবে না। তাহলে যদি ব্র্যাকেট দেন তাহলে দুই পাশে থার্ড ব্র্যাকেট হবে, এটাকে -5 হবে আর 7 হবে সেই সংখ্যা। অ্যান্সার দেখিয়ে বলা যায়, ঠিক আছে? চমৎকার না? আশা করি বুঝতে পারছেন জিনিসটা। এবার গ্রেটার দেন থাকলে আমরা কি করব? লেস দেন দিয়ে আমরা অঙ্ক করলাম এই দ্বিঘাত সমাধান, গ্রেটার দেন থাকলে কি করব, ঠিক আছে? তাহলে লেস দেন থাকলে আশা করি পারবেন। তা এটা হলো যে এইভাবে একটা অ্যান্সার, এটা একটা পদ্ধতি, এটা আরেকটা হলো যে -5 less than x less than 7, দুইটা দুইভাবে অ্যান্সার থাকতে পারে। তবে ইদানিংকালে এই ব্র্যাকেটের বিষয়টা থেকে প্রশ্ন বেশি আসতেছে, ব্র্যাকেট দিয়া। এবারে 46-এ আসলো ব্র্যাকেট দিয়া। এবার গ্রেটার দেন থাকলে কি হবে দেখেন, গ্রেটার দেন থাকলে যেটা হবে x square minus plus x minus 2 greater than equal 0। ধরেন গ্রেটার দেন আছে ইকুয়াল আছে, কোনো সমস্যা নেই। গ্রেটার দেন থাকলে যদি হয় সেটা গ্রেটার দেন থাকলে যেটা হবে, আপনি একটা নোট নিই, গ্রেটার দেন বা গ্রেটার দেন ইকুয়াল থাকলে যেটা হবে সেটা হলো এভাবে এক্স মাইনাস ছোট, এক্স মাইনাস ছোট অথবা এক্স গ্রেটার দেন বড়, ঠিক আছে? এক্স লেস দেন ছোটো অথবা এক্স গ্রেটার দেন, মানে এক্স এর সাথে লেস দেন ছোটো হবে, গ্রেটার দেন বড় হবে, অথবা হবে মাঝখানে। তাহলে এখন প্রথমে উৎপাদক করবেন x square plus two x minus x minus two greater than equal zero, x common হলে x plus two minus one common হলে x plus two greater than equal zero। তাহলে এখানে কি আসতেছে? এক্স প্লাস টু আসতেছে আর এক্স মাইনাস ওয়ান আসতেছে। এখানে ছোট সংখ্যা কোনটা? ছোট সংখ্যা হলো যে এক্স প্লাস টু যদি জিরো ধরেন তাহলে এক্স এর মান আসে minus two, x minus one zero ধরলে এক্স এর মান আসে ওয়ান। তাহলে এক্স প্লাস টু জিরো ধরলে মাইনাস টু আর কত? ওয়ান। তাহলে আমাদের বলছিলাম এক্স লেস দেন ছোট, তাহলে এটা ছোট না, মাইনাস টু ছোট, তাহলে x less than equal minus two অথবা x greater than equal one। এটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার আর কি, বুঝতে পারছেন? আবার বলতেছি জিনিসটা, সেটা হলো যে এক্স লেস দেন, এক্স ছোটোর সাথে এক্স লেস দেন, মানে ছোটো সে ছোটো, বড় সে আরো বড়, ছোটো সে ছোটো, বড় থেকে বড়, ছোটোর থেকে ছোটো, বড় থেকে বড়। তো এক্স লেস দেন ছোটো অথবা এক্স গ্রেটার দেন বড়, তো এক্স লেস দেন ছোটো অথবা এক্স, এটা মনে রাখতে হবে, এই নোটগুলো একটু মনে রাখতে হবে, তাহলে আপনার সহজ। তিনটা নোট পুরো অসমতার অঙ্কে তিন চারটা নোট মনে রাখলে সহজ হয়, আশা করি বুঝতে পারছেন। আরেকটা করি তাহলে, ও এটা ব্র্যাকেটে কী হবে দেখেন, প্রথমে এটা x less than equal minus two, তাহলে মাইনাস ইনফিনিটি, লেস দেন থাকলে মাইনাস ইনফিনিটি আসে, কমা মাইনাস টু, সংখ্যার দিকে থার্ড ব্র্যাকেট, অথবা চিহ্ন হলো you, R one infinity, এটা ফার্স্ট ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এটা আমরা আরেকটা অঙ্ক করি তাহলে ক্লিয়ার হবে। দ্বিঘাত মানে আপনার ধরেন থাকলে এক্স মাইনাস টু আর হলো এক্স মাইনাস থ্রি, এটা গ্রেটার দেন ইকুয়াল জিরো। তাহলে আমাদের বিষয়টা বুঝেন, মনে মনে শূন্য ধরলে এটা টু আসে, টু আসে, তাহলে এক্স লেস দেন হবে ইকুয়াল টু হবে অথবা x greater than equal three হবে। মনে মনে শূন্য ধরলে এক্স এটা টু আসে, এটা থ্রি আসে, তাহলে এক্স লেস দেন ছোটো, এক্স গ্রেটার দেন বড়, এটা আসলো। আর ব্র্যাকেটের ক্ষেত্রে কি, ব্র্যাকেটের ক্ষেত্রে আমি এই ক্ষেত্রে যখন এক্স লেস দেন তখনই মাইনাস ইনফিনিটি, এক্স যখন ছোটো মাইনাস ইনফিনিটি কমা টু, এদিকে থার্ড ব্র্যাকেট হবে, সংখ্যার দিকে থার্ড ব্র্যাকেট হয়, আর অথবা চিহ্ন হলো ইউ, আর তিনের সাথে ইনফিনিটি, সংখ্যার দিকে থার্ড ব্র্যাকেট। আর যদি এটা ইকুয়াল না থাকতো, ধরেন x minus two x minus three শুধু গ্রেটার দেন থাকতো, তাহলে এখানে এক্স লেস দেন টু অথবা এক্স গ্রেটার দেন থ্রি হতো, তখন কি হতো মাইনাস ইনফিনিটি কমা টু দুই পাশে ফার্স্ট ব্র্যাকেট, অথবা থ্রি ইনফিনিটি দুই পাশেই ফার্স্ট ব্র্যাকেট। ইকুয়াল না থাকলে তো ফার্স্ট ব্র্যাকেট হবে, ইকুয়াল না থাকলে কোনো থার্ড ব্র্যাকেটের কাহিনী আসবে না, ইকুয়াল না থাকলে থার্ড ব্র্যাকেটের কোনো কাহিনী হবে না। আশা করি দ্বিঘাত সমতার আপনার লেস দেন থাকলে অথবা গ্রেটার দেন থাকলে কি হয় সেটা বুঝতে পারছেন। আমরা আরেকটা দেখাই, ধরুন থাকলো যে x plus 1 x plus 2 greater than 0, কোনো সমস্যা নাই। তাহলে এটাকে এক্স প্লাস ওয়ানকে জিরো ধরলে এক্সের মান আসে -1, আর এক্স প্লাস টুকে জিরো ধরলে এক্সের মান আসে -2। তাহলে বড়কে, বড় হলো -1 বড়, -2 ছোটো। তো ছোটোর সাথে এক্স লেস দেন হবে ছোট, আর অথবা এক্স গ্রেটার দেন হবে বড় সংখ্যা। তো এখানে এক্স ছোট, তার মাইনাস ইনফিনিটি চলে আসবে। এক্স যখন ছোট তার মানে আগে আসবে মাইনাস ইনফিনিটি, মানে এক্স হলো ছোট, কার চেয়ে ছোট? কোন সংখ্যার থেকে সবচেয়ে ছোট মাইনাস ইনফিনিটি, কমা হলো -2। এখানে ইকুয়াল নাই, ধরুন ইকুয়াল না থাকলে কি দুই পাশেই ফার্স্ট ব্র্যাকেট অথবা চিহ্ন you, R -1 -1 আর হলো ইনফিনিটি সবচেয়ে বড়, তাই পাশে ফার্স্ট ব্র্যাকেট। খুবই সহজ বিষয়। তা আমরা আসলে দ্বিঘাত অসমতা বুঝতে পারছি আশা করি। দ্বিঘাত অসমতা থাকলে উত্তর যে কীভাবে সেই ফরম্যাটটা আপনার মনে রাখবেন একটু। লেস দেন থাকলে কী হবে, গ্রেটার দেন থাকলে কী হবে, তাহলে আপনার দ্বিঘাত অসমতা আশা করি কোনো সমস্যা হবে না। ঠিক আছে, আমরা এখন অসমতার সবচেয়ে মজার এবং সহজ যে ইগুলা সেটা হলো পরম মানের অসমতা। আমরা একটু পরম মানের অসমতা দেখি। পরম মানের অসমতা, পরম মানের অসমতার ক্ষেত্রে যেটা করবেন সেটা হলো এভাবে প্রশ্ন থাকে x minus 5 less than 3, এভাবে থাকে। ধরেন পরম মানের অসমতার ক্ষেত্রে যেটা করতে হবে সেটা পরম মান উঠে দিয়ে কি করতে হয়, চিহ্ন কি আছে লেস দেন, তাহলে দুই পাশে দুইটা লেস দেন দিবেন, এখানে 3 দিবেন, এখানে -3 দিবেন, এখানে যা দিবেন তার বিপরীত চিহ্ন অর্থাৎ ধনাত্মক বা থাকে ঋণাত্মক দিতে হয়, সাধারণত ধনাত্মক থাকে। তাতে কি হবে, পরম মান উঠে যাবে। তা আমাদের কাজ হলো এক্স এর সাথে যা থাকে তা ভ্যানিশ করা, এক্স এর সাথে যা থাকবে এক্স বাদে সবকিছু ভ্যানিশ করতে হবে, এক্স টু রেখে দিতে হবে। তো -5 আছে, ভ্যানিশ করতে গেলে সব জায়গায় কি নেবেন, প্লাস দিতে হবে, -3 plus 5 x minus 5 plus 5 3 plus 5, তাহলে 5 থেকে 3 থেকে 2, তো 2 less than x less than 8, এটা অ্যান্সার হয়ে গেছে অঙ্ক, এটা অ্যান্সার। 2 থেকে সহজ না, খুবই সহজ আসলে, মানে জাস্ট খালি মনে রাখতে হবে একটা জিনিস, সেটা হলো যে পরম মান ওঠানোর ক্ষেত্রে এই লাইন থেকে এই লাইন, এই লাইনটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। পরম মান ওঠানোর যে চিহ্ন আছে সেটা দুইবার দিবেন, আর চিহ্ন যেটা থাকবে সেটা বিপরীত সংখ্যা এই পাশে বসবে। ঠিক আছে, এটা হলো বিষয়। আরেকটা করি তাহলে ক্লিয়ার হবে। ধরেন থাকলো যে x 2x minus 3 পরম মান লেস দেন 9, ঠিক আছে, 9 থাকলো। এখন দেখেন প্রথমে পরম মান এখানে লেস দেন আছে, এখানে লেস দেন, এখানে 9 দিল থাকলে এখানে -9 দিতে হবে, তাহলে কি হবে 2x - 3 হবে। এবার যেটা করতে হবে সেটা হলো এই আগে 3 বিদায় করতে হবে, বিদায় করতে হবে সব, 3-এর সাথে 3 বিদায় করলে -9 + 3 2x - 3 + 3 9 + 3। এবার কি হলো, এখানে আসতেছে -6 less than 2x less than 12, 6 আর 12 আসতেছে। এখন এক্স তো রাখতে হবে, 2x রাখা যাবে, দুইটা ভাগ করেন, দুইটা ভাগ করলে এখানে -3 হবে, লেস দেন এক্স হবে, লেস দেন 6 হবে, এটাই অ্যান্সার। দুই দ্বারা ভাগ, দুই দ্বারা ভাগ। আশা করি বুঝতে পারছেন। পরম মানের লেস দেন থাকলে, আমরা একটু গ্রেটার দেন থাকলে কি হয় পরম মানের ক্ষেত্রে সেটা একটু দেখি। পরম মানের অঙ্কে যদি গ্রেটার দেন দিয়ে থাকে তাহলে কি হয় সেটা একটু দেখি। ধরুন থাকলো যে x - 3 পরম মান গ্রেটার দেন 5, এইটা যদি থাকে, গ্রেটার দেন থাকলে কি হয় আমরা জানি। গ্রেটার দেন থাকলে প্রথমে যেটা করতে হবে সেটা পরম অসমতার নিয়ম, যেটা পরম মানের দুইটা যে চিহ্ন থাকবে দুইবার দিবেন, এখানে 5, এখানে কি দিতে হবে -5 দিবেন, এতে কি হবে পরম মান উঠে যাবে, ঠিক আছে, পরম মান উঠে যাবে। আচ্ছা, এবার 3 বিদায় করবেন, -5 + 3 x - 3 + 3 greater than 5, তাহলে -2 এখানে আসতেছে -2, এখানে আসতেছে এক্স, এখানে আসতেছে, ওখানে 3 দিন 8, ঠিক আছে। এখন কাহিনীটা বুঝতে হবে একটু, এইভাবে কিন্তু এই কথাটা সত্য না। যখনই গ্রেটার দেন থাকে, আমরা দেখছি এর আগে গ্রেটার দেন থাকলে অপশন উত্তর এইভাবে হয় যে এক্স লেস দেন ছোট সংখ্যা অথবা এক্স গ্রেটার দেন বড় সংখ্যা, এভাবে থাকতে হয়, এভাবে হয়। এক্স লেস দেন ছোট হবে যখনই এইভাবে থাকবে, মানে গ্রেটার দেন থাকলে এই কাহিনী করতে হবে, এইভাবে আসলে উত্তরটা হবে না গ্রেটার দেন থাকলে। তাহলে আমাদের করতে হবে কি, ছোট সংখ্যা হলো -2, তাহলে এক্স লেস দেন হবে -2 অথবা এক্স গ্রেটার দেন 8। সো যেটা করতে হবে সেটা হলো যে অসমতার অঙ্কে গ্রেটার দেন থাকলেই অথবা দিয়ে অপশন হয়, উত্তর হয়। অপশন গ্রেটার দেন থাকলে কি হয়, অসমতা থেকে অসমতার এই অথবা দিয়ে উত্তর হয়, ঠিক আছে। আরেকটা করি এরকম, তাহলে বুঝবেন। ধরেন যে 2x - 3 2x - 1 greater than 5, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে গ্রেটার দেন থাকলো 5 থাকলো, এখানে -5 হলো, 2x - 1 পরম মান উঠে গেল। তাহলে এখানে -5 + 1 2x - 1 + 1 5 + 1, তাহলে -4 greater than 2x greater than 6, তাহলে দুই দিয়ে ভাগ করেন, তাহলে -2 greater than x greater than 3। তাহলে এখানে যেটা করতে হবে সেটা হলো যে পরম গ্রেটার দেন থাকলেই চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করার ক্ষেত্রে ছোটো সংখ্যা এক্স মাইনাস ছোটো সংখ্যা হবে, এক্স লেস দেন ছোটো সংখ্যা অথবা এক্স গ্রেটার দেন বড় সংখ্যা। আশা করি বুঝতে পারছেন অসমতার বিষয়গুলো। অসমতার অঙ্ক এই তিনভাবেই থাকে। তা আমরা যে অসমতাটা আলোচনা করলাম এটা আশা করি এই বাইরে পরীক্ষাতে তেমন একটা আসে না। এই যাবৎ 35 থেকে 46 আমরা যেটা দেখছি নর্মালি সাধারণত ওই পরম মান আর দ্বিঘাত দিয়ে আসে, একঘাত অসমতা কম আসে, একঘাত অসমতা আসছে দু একবার, কিন্তু পরম মান আর দ্বিঘাত বেশি আসে, দ্বিঘাত থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। আশা করি বুঝতে পারছেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা খুব শীঘ্রই আপনাদের জেনারেল যারা শিক্ষার্থী আছে তাদের জন্য আমরা জেনারেল বিসিএস শুরু করতে চাই জেনেসিসের পক্ষ থেকে। জেনেসিসের যে বিষয়টা সেটা হলো যে আমি সব জায়গায় পড়াচ্ছি, বিভিন্ন জায়গায় 10 থেকে 15 বছর পড়ানোর অভিজ্ঞতা থেকে বলছি, জেনেসিসের সার্ভিসের দিক দিয়ে Genesis বাংলাদেশে বলা যায় অপ্রতিদ্বন্দ্বী। Genesis মেডিকেল ওরিয়েন্টেশনের সার্ভিস দিয়ে থাকে, কিন্তু সে জেনারেল বিসিএস এর ক্ষেত্রে যদি আমরা মনে হয় জেনেসিসের কোয়ালিটি ইনশিওর করার জন্য জেনেসিসের মানে বাংলাদেশে অপ্রতিদ্বন্দ্বী। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।